যুগে যুগে ওসমান হাদিরা ঘরে ঘরে জন্মায় না, ওসমান হাদিরা জেলায় জেলায় জন্মায় না, প্রতি বছর জন্মায় না, কিন্তু এরা আমাদের যুবকদের জন্য শিক্ষা, আমাদের সবার জন্য শিক্ষা, অনুপ্রেরণা। কিভাবে ক্ষুদ্র গণ্ডির ঊর্ধ্বে উঠতে হয়, কিভাবে ক্ষুদ্র চিন্তার বাইরে যেতে হয়, কিভাবে ভয়ের কালচার সংস্কৃতির দেয়ালকে, প্রাচীরকে ভেঙে দিতে হয়, এটা শেখানোর মতো মানুষ ঘরে ঘরে হয় না। মুসলমানের সম্মান নিহিত আছে দুইটা জিনিসের মধ্যে। এক, মৃত্যুর ভয়কে জয় করা। দুই, দুনিয়ার মোহের ঊর্ধ্বে উঠা। বেঁচে থেকে কি হবে? বেঁচে থেকে কতকাল বাঁচতে পারবো? হাজার বছর তো বাঁচতে পারবো না, মরতে তো হবেই। তাহলে সে মৃত্যুটা কেন গৌরবের মৃত্যু হবে না? সে মৃত্যুটা কেন সার্থক মৃত্যু হবে না? সে মৃত্যু কেন হাজার হাজার তরুণকে উজ্জীবিত করবে না? সে মৃত্যু কেন বহু মানুষের বিবেককে খুলে দিবে না? সে মৃত্যু কেন অন্যকে অনুপ্রাণিত করবে না? এই মৃত্যু কেমন মৃত্যু যে মৃত্যু আমার একজন ভীরু মানুষের মতো মৃত্যু হবে? আমি পলায়ন পর হয়ে মৃত্যু কেন বরণ করব? এই মৃত্যুর ভিতরে কি সার্থকতা আছে? এই মৃত্যু তো সবাই বরণ করে, গরু ছাগলেরও তো মৃত্যু হয়। আমি মানুষ, আমি প্রাণী, আমি মুসলিম, আমি আল্লাহ নবীর উম্মত, আমি বড় বড় সাহাবীদের অনুসারী, অতএব আমার মৃত্যু তো অন্য দশজনের মৃত্যু মতো হতে পারে না। আমি একজন আদর্শবাদী মুসলিম হতে হয়। আমার চোখে মুখে থাকবে দুনিয়া জয় করার স্বপ্ন, আমার চোখে মুখে থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার স্বপ্ন, মাজলুম মানুষের পক্ষে কথা বলার স্বপ্ন, অন্যায় অনাচারের বিরুদ্ধে কথা বলার স্বপ্ন। এটা যদি চোখে না থাকে, এই পুরুষত্বের দাম কি? এই মনুষ্যত্বের দাম কি? এই মুসলমানিত্বের দাম কি? এই তথাকথিত ঈমানের পরিচয় নামে অভিনয় করা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র হওয়ার প্রয়োজনে, আখিরাতে নাজাতের প্রয়োজনে শুধু আমাদেরকে নামাজ পড়লে হবে না। নামাজের পাশাপাশি আমার সামগ্রিক জীবনে ইনসাফ সর্বত্র আমাকে প্রতিষ্ঠা করার সংগ্রাম, প্রচেষ্টা, এটা অব্যাহত রাখতে হবে। আমি যদি জুলুম করি, আমি যদি জুলুমের সমর্থক হই, আমি যদি জুলুমকে সহনীয় বিষয়ে পরিণত করি, আমি যদি জুলুমের ব্যাপারে সোচ্চার না হই, আমি যদি আমার ন্যূনতম দায়িত্বটুকুও পালন না করি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ বলেছেন, সমাজে যে সমস্ত জুলুম চলছে, অনাচার চলছে, অবিচার চলছে, অন্যায় চলছে, এই সমস্ত অন্যায় অবিচারে অনেকে জুলুম এবং জালিমদের দিকে ঝুঁকে পড়ে। পশ্চিমারা যে ইসলামোফোবিয়া সমাজে সৃষ্টি করেছে, তৈরি করেছে, সেটার প্রভাবে আমাদের দেশেও শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে, সমাজে সর্বত্র বিভিন্ন ক্ষেত্রে দাড়ি টুপি পরা মানুষ, সৎ নেককার মানুষ, তাদেরকে পর্যন্ত কোণঠাসা করে রাখা হতো এবং মনে করা হতো এটাই স্বাভাবিক। নামাজি কালামী মানুষও এই জিনিসগুলোকে মেনে নিয়েছিল অনেকটা। হ্যাঁ হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ হয়তো অন্যায়ের বিরুদ্ধে চেষ্টা করেছেন লড়ে যাওয়ার, লড়াই করবার। অন্যায় অনাচারের বিরুদ্ধে দাঁড়ানো, কথা বলা, ভূমিকা রাখা, এটাও যে একটা ইবাদতের কাজ। কোন কোন ক্ষেত্রে আমার ওই তাহাজ্জুদের চাইতে বেশি ফজিলতের বিষয়, আমার দানের চাইতে বেশি সওয়াবের বিষয়, আমার অন্যান্য ইবাদতের চাইতেও আল্লাহকে বেশি সন্তুষ্ট করবে এমন বিষয়, এটা আমরা ঘুণাক্ষরেও মনে রাখি না, বরং ভুলে গেছি। কালচারটাই এমন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে, ভোগবাদী এই পৃথিবী আমাদেরকে এমন শিক্ষা দিয়েছে যে আমাদেরকে ভয়ের সংস্কৃতি ধারণ করতে হবে, লালন করতে হবে, নিজের জীবন বাঁচাতে হবে, জীবন বাঁচায় যদ্দূর সম্ভব এদ্দুর করলাম। আর বেশিরভাগ ক্ষেত্রে অন্যায়, অনাচার, এগুলোর বিরুদ্ধাচরণ, ইনসাফ এর পক্ষে কথা বলা, অবস্থান নেওয়া, এই বিষয়গুলোকে আমরা ভুলে গেছি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে হাদিস আমাদের কার না জানা। আমরা কে এই হাদিসটি না শুনেছি যে হাদিসটিতে নবীজি বলেছেন, তোমাদের কেউ যদি কোনো অন্যায় দেখে সে যেন তার হাত দিয়ে সে অন্যায়কে পরিবর্তন করে দেয়, আর যদি সে এটা করতে সক্ষম না হয় তাহলে সে যেন তার মুখ দ্বারা অন্যায়ের বিরুদ্ধে বলে, সফটলি, নম্রতার সাথে, কোমলতার সাথেও যেন অন্যায়ের বিরুদ্ধে বলে। আর যদি সেটাও করতে না পারে, অন্তত অন্তর থেকে এই অন্যায় পরিবর্তন করবার চিন্তা, সংকল্প, পরিকল্পনা, নিয়ত, এর প্রতি ঘৃণা, এগুলো যেন অন্তত লালন করে। এটুকু হলো ইমানের সর্বনিম্ন স্তর। আর যদি এটুকুও না হয়, আপনার সমাজে অনাচার হচ্ছে, আপনার ব্রুটা পর্যন্ত ভাঁজ হচ্ছে না, কপালে ভাঁজ হচ্ছে না, অন্যায় হচ্ছে, আপনি সেটার বিরুদ্ধে কথা বলা তো দূরের কথা, আপনার মধ্যে কোনো হিতাহিত জ্ঞানটুকু পর্যন্ত নেই, আপনি আপনার নিজেকে নিয়ে ব্যস্ত, তাহলে নিজেকে মুসলিম বা ইমানদার হিসাবে দাবি করবার কোনো নৈতিক অধিকার আমাদের নাই। আজ দুঃখজনক বাস্তবতা হলো, আপনি আমি আমরা বেশিরভাগ মানুষ এই কাতারের মুসল্লি, অথচ মুসলমান তো খালেদ বিন ওয়ালিদের সন্তান, ওমর আবু বকরের সন্তান, ওসমান আলীর সন্তান, আব্দুল্লাহ ইবনে ওমরের সন্তান রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তারা আমাদেরকে শিখিয়েছেন কিভাবে ইনসাফের জন্য সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, পৃথিবীর মানুষকে সত্যের পথে আনবার জন্য লড়াই করতে হয়, কিভাবে নিজের ভোগবাদিতাকে পায়ের নিচে পিষ্ট করতে হয়। এই শিক্ষা তারা দিয়ে গেছেন। এই জন্য পৃথিবীকে পৃথিবীকে তারা শাসন করেছে, পৃথিবী তাদের পায়ের নিচে এসেছে। কারণ মুসলমানের সম্মান নিহিত আছে দুইটা জিনিসের মধ্যে, এক, মৃত্যুর ভয়কে জয় করা, দুই, দুনিয়ার মোহের ঊর্ধ্বে উঠা। বেঁচে থেকে কি হবে? বেঁচে থেকে কতকাল বাঁচতে পারবো? হাজার বছর তো বাঁচতে পারবো না, মরতে তো হবেই। তাহলে সে মৃত্যুটা কেন গৌরবের মৃত্যু হবে না? সে মৃত্যুটা কেন সার্থক মৃত্যু হবে না? সে মৃত্যু কেন হাজার হাজার তরুণকে উজ্জীবিত করবে না? সে মৃত্যু কেন বহু মানুষের বিবেককে খুলে দিবে না? সে মৃত্যু কেন অন্যকে অনুপ্রাণিত করবে না? এই মৃত্যু কেমন মৃত্যু যে মৃত্যু আমার একজন ভীরু মানুষের মতো মৃত্যু হবে? আমি পলায়ন পর হয়ে মৃত্যু কেন বরণ করব? এই মৃত্যুর ভিতরে কি সার্থকতা আছে? এই মৃত্যু তো সবাই বরণ করে, গরু ছাগলেরও তো মৃত্যু হয়। আমি মানুষ, আমি প্রাণী, আমি মুসলিম, আমি আল্লাহ নবীর উম্মত, আমি বড় বড় সাহাবীদের অনুসারী, অতএব আমার মৃত্যু তো অন্য দশজনের মৃত্যু মতো হতে পারে না। আমি একজন আদর্শবাদী মুসলিম হতে হয়। আমার চোখের মুখের সামনে, চোখে মুখে থাকবে স্বপ্ন, আমার চোখে মুখে থাকবে দুনিয়া জয় করার স্বপ্ন, আমার চোখে মুখে থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার স্বপ্ন, মাজলুম মানুষের পক্ষে কথা বলার স্বপ্ন, অন্যায় অনাচারের বিরুদ্ধে কথা বলার স্বপ্ন। এটা যদি চোখে না থাকে, এই পুরুষত্বের দাম কি? এই মনুষ্যত্বের দাম কি? এই মুসলমানিত্বের দাম কি? এই তথাকথিত ঈমানের পরিচয় নামে অভিনয় করার দাম? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই যে দুনিয়ার মোহ আর মৃত্যু ভীতি, এই দুইটা জিনিসকে জয় করার তৌফিক দান করুন। আমাদের যাবতীয় সম্মান, আমাদের যাবতীয় ঐতিহ্য, আমাদের যাবতীয় মর্যাদা এই দুটি বিষয়কে জয় করার মধ্যে নিহিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওসমান হাদীকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন।